হ্যালো বন্ধুরা, আমি Sujoy, welcome back to Prayas Step to Goal YouTube চ্যানেলে। আজকে আমরা ডিসকাশন করবো হচ্ছে গড়ের 10টা কোশ্চেন, সরি এখানে 12টা কোশ্চেন নিয়েছি আমি গড়ের। তো যাদের হচ্ছে গড়ের হচ্ছে বেসিক কনসেপ্ট ক্লিয়ার নেই, তোমরা মিলে ভিডিওটা দেখো, খুব ভালোভাবে প্র্যাকটিস করো। গড়ের যে বেসিক ধারণা তোমাদের হচ্ছে তৈরি হয়ে যাবে ভিডিওটা দেখে। আর যাদের সামনে এক্সাম আছে WAP বা হচ্ছে কেপি, গ্রুপ ডি, NTPC, প্রত্যেকটা এক্সামের জন্য কিন্তু গড়ের অঙ্ক খুব ইম্পর্টেন্ট। তো ভালোভাবে মিলে হচ্ছে প্রত্যেকটা কনসেপ্ট বোঝার চেষ্টা করো। যদি আমাদের বেসিক কনসেপ্ট ক্লিয়ার হয়ে যায় তারপরে আমরা এরপরে অ্যাডভান্স আরও কোশ্চেন ডিসকাশন করব। তো ফার্স্ট কোশ্চেন দেখো আমাদের কি বলেছে, এ ও বি এর বয়সের গড় হচ্ছে 9 বছর হচ্ছে 4 মাস, বি ও সি এর বয়সের গড় হচ্ছে 4 বছর আর 8 মাস, তাহলে এ ও সির বয়সের পার্থক্য কত? ফার্স্ট অফ অল গড়ের যদি আমরা বেসিক কনসেপ্ট বলি, কিছুই না, মনে করো হচ্ছে এ, বি আর সি এই তিনজন ব্যক্তি আছে। মনে করো আমি বললাম এর বয়স হচ্ছে 10 বছর, এরপরে আমি বললাম বি এর বয়স হচ্ছে আমাদের 15 বছর, আর সি এর বয়স আমি মনে করো বললাম হচ্ছে 13 বছর। তাহলে তিনজনের হচ্ছে বয়সের যোগফল কত বলবে তুমি? তুমি বলবে স্যার হচ্ছে 10 আর 12 যোগ করলে 22, আর 13 যদি আমি যোগ করি তাহলে আমি পাচ্ছি হচ্ছে 35। তাহলে গড় তিনজনের যেটা মোট বয়স তাহলে সেটা হচ্ছে 35। যদি গড় বয়স আমাদের বের করতে হয় তাহলে আমরা কী করবো, এই 35কে আবার 3 দিয়ে ভাগ করে দেবো। তাহলে এটাকেই বেসিক্যালি আমরা বলতে পারি হচ্ছে গড়। বোঝা গেল আশা করি। আরেকটা এক্সাম্পল দেখো, মনে করো হচ্ছে আমাদের ABC আছে, এর কাছে আছে মনে করো 4 টাকা, বির কাছে আছে 6 টাকা, আর সি এর কাছে আছে হচ্ছে 2 টাকা। তাহলে তিনজনের কাছে গড়ে কত টাকা আছে? তুমি বলবে স্যার মোট টাকা আমাদের হচ্ছে 4 আর 6 10, আর 2 যোগ করলে হচ্ছে 12, আর 12কে তুমি 3 দিয়ে ভাগ করে দাও, তাহলে আমাদের গড়ে আছে হচ্ছে 4 টাকা করে। এবার দেখো গড়ের থেকে যদি আমাদের মোট বের করতে হয় আমরা কী করবো, এখানে আমাদের ব্যক্তি কতজন ছিল তিনজন, তাহলে তুমি কী করো আবার গড়কেই 3 দিয়ে গুণ করে দাও, অর্থাৎ তুমি বলতে পারো তিনজনের কাছে মোট ছিল 12 টাকা। সেমভাবেই এখানে আমাদের ব্যক্তি হচ্ছে তিনজন, আর গড়ে বয়স হচ্ছে আমাদের হচ্ছে 35/3, তাহলে মোট বয়স কত আবার আমরা 3 দিয়ে গুণ করে দেবো, 3 3 আমাদের কেটে যাবে, তাহলে আমাদের মোট বয়স বলতে পারি হচ্ছে 35 বছর। বোঝা গেল? তো এই হচ্ছে গড়ের হচ্ছে বেসিক ধারণা। তো এর উপরে বেস করেই মেনলি আমাদের ম্যাথগুলো করার চেষ্টা করব। তো দেখো ফার্স্ট কোশ্চেন যেটা আমাদের বলেছে, এ ও বি এর বয়সের গড় হচ্ছে 9 বছর 4 মাস, বি ও সি এর বয়সের গড় হচ্ছে 4 বছর 8 মাস, এ ও সি এর হচ্ছে বয়সের হচ্ছে পার্থক্য কত? তাহলে এ ও বি যদি আমাদের হচ্ছে বয়সের গড় যদি 9 বছর 4 মাস বলে থাকে, তাহলে আমরা মোট বয়স কত বলবো? আমরা বলবো হচ্ছে 9 বছর 4 মাসকে 2 দিয়ে গুণ করব। তাহলে আমরা বেসিক্যালি বলতে পারি হচ্ছে আমাদের যেটা মোট বয়স সেটা হচ্ছে 18 বছর 8 মাস। সেমভাবেই যদি আমরা বি আর সি যদি এদের হচ্ছে গড় বয়স যদি 4 বছর 8 মাস বলা হয়, তাহলে আমরা মোট বয়স কত বলবো? 4 বছর 8 মাস আমাদের হচ্ছে গড় বয়স। মোট বয়স আমরা যখন বের করবো আবার 2 দিয়ে গুণ করব, তাহলে বেসিক্যালি আমরা বলতে পারি এটা আমাদের হচ্ছে 8 বছর 16 মাস বলতে পারি আমরা। এই 8 বছর 16 মাস এখানে আমরা লিখলাম। এবার আমাদের কি বের করতে বলেছে? আমাদের বের করতে বলেছে এ আর সি এর হচ্ছে বয়সের পার্থক্যটা। আচ্ছা একটা জিনিস তোমরা একবার অবজার্ভ করে দেখো, এখানে আমাদের 16 মাস আছে, এই 16 মাসকে বেসিক্যালি আমরা কি লিখতে পারি? 12 মাস প্লাস 4 মাস বলতে পারি, আর 12 মাসে আমাদের 1 বছর হয়ে যায়, তাহলে বেসিক্যালি আমরা বলতে পারি এখানে আমাদের হচ্ছে আরও 1 বছর আর এখানে 8 বছর, তাহলে আমরা বলতে পারি 9 বছর 4 মাস। আশা করি এটুকু আমরা বুঝতে পারলাম।
এখানে আমাদের 16 মাস ছিল, 16 মাসকে আমরা লিখলাম হচ্ছে 12 মাস প্লাস 4 মাস, আর 12 মাস মানে আমাদের 1 বছর, তাহলে এখানের 1 বছর আর এখানে 8 বছর যোগ করে আমরা পাচ্ছি 9 বছর 4 মাস। এবার আমাদের এ আর সির বয়সের পার্থক্য বের করতে বলেছে, আমরা কী করবো, এটার থেকে এটাকে বিয়োগ করে দেবো। যখন আমরা এটা থেকে এটাকে বিয়োগ করে দেবো, এ প্লাস বি থেকে যখন তুমি বি প্লাস সি বিয়োগ করে দেবে, তাহলে এটা তোমার মাইনাস হয়ে যাবে, তো এটাও তোমার মাইনাস হয়ে যাবে, তাহলে এই প্লাস বি আর এই মাইনাস বি তোমার কেটে যাবে, আর এ মাইনাস সি তোমার পড়ে থাকবে। এটাই সমান সমান আমরা কত বলবো, 18 বছর থেকে 9 বছর মাইনাস করে দাও, তুমি বলবে স্যার হচ্ছে 9 বছর, আর 8 মাস থেকে 4 মাস মাইনাস করে দাও, তুমি বলবে স্যার 9 বছর 4 মাস। আশা করি বুঝতে পারছি আমরা। তাহলে এ আর সির বয়সের পার্থক্য হচ্ছে 9 বছর 4 মাস। এবার তুমি অপশানের দিকে তাকাও, দেখো এটা তো তুমি পাচ্ছ না, তাহলে তুমি বলবে এবার স্যার কী করবো। তাহলে এবার যেটা তোমাকে করতে হবে, 9 বছরটা 9 বছর থাকবে, এই 4 মাসকে আমরা আবার বছরে কনভার্ট করে নেবো। 4 মাসকে যদি আমরা বছরে কনভার্ট করে নিই তাহলে কী দিয়ে ভাগ করবো, আমরা বলবো হচ্ছে 4 বাই হচ্ছে 12। 4 বাই 12 বেসলে আমরা কত বলতে পারি, তাহলে 4 বাই 12 মানে বেসলে আমরা বলতে পারি কিন্তু 1 বাই 3। 4 বাই 12 বেসলে আমরা বলতে পারি হচ্ছে 1 বাই 3, অর্থাৎ আমরা বলতে পারি 9 সমস্ত 1 বাই 3 বছর। 9 যোগ 1 বাই 3 এটা সমান সমান কিন্তু আমরা বলতে পারি হচ্ছে 9 সমস্তই 1 বাই 3। তাহলে আমাদের যেটা অ্যান্সার দাঁড়াচ্ছে সেটা হচ্ছে অপশান এ। আশা করি বুঝতে পারা গেল। এই ভিডিওটা কিন্তু মেনলি আমি তাদের জন্য বানাচ্ছি যারা একদম বেসিক হচ্ছে গড়ের ধারণা নেই, বা যারা হচ্ছে ক্যালকুলেশনে একটু মেনলি আমরা উইক, তাদের উপরে বেস করে কিন্তু আমি এই ভিডিওটা বানাচ্ছি। যারা মেনলি আমরা প্রপারভাবে প্র্যাকটিস করতে পারি তারা তো শুধুমাত্র হচ্ছে ম্যাথ কোশ্চেন দেখো আর প্র্যাকটিস করে অ্যান্সার মিলিয়ে নিতে পারো। আর এই ভিডিওর ডিসক্রিপশনেও মিললে আমি একটা হোমওয়ার্কের পিডিএফ দিয়ে দেবো, যারা যারা প্র্যাকটিস করতে চাও আরও মেনলি হচ্ছে ম্যাথ, তোমরা সেখান থেকে হোমওয়ার্কের পিডিএফটা ডাউনলোড করে সেখান থেকে প্র্যাকটিস করতে পারো। নেক্সট কোশ্চেন, 2 নম্বর কোশ্চেনটা দেখো কি বলেছে, 5টি সংখ্যার মধ্যে প্রথম 4টি সংখ্যার গড় হচ্ছে 26 আর শেষ 4টি সংখ্যার গড় হচ্ছে 25, তাহলে প্রথম ও পঞ্চম সংখ্যার পার্থক্য কত? তাহলে দেখো 5টি সংখ্যার মধ্যে প্রথম 4টি সংখ্যার গড় আমাদের বলেছে হচ্ছে 26। এটা যদি আমরা বুঝে নিই ব্যাপারটা এরকম, এখানে মনে করো 5টা সংখ্যা আছে A B C D E, এই হচ্ছে 5টা সংখ্যা। এই 5টার মধ্যে প্রথম 4টা, তাহলে এই প্রথম 4টা, এই প্রথম 4টার আমাদের গড় কত বলা 26, তাহলে আমরা মোট কত বলবো, আমরা বলবো হচ্ছে মোট বলবো 26 গুণন 4। কেন? কারণ 4টা সংখ্যার যোগফল আমরা বের করব, তাই আমরা 4 দিয়ে গুণ করব। 26কে 4 দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি হচ্ছে 104। আবার কি বলেছে দেখো, শেষ 4টা সংখ্যার গড় হচ্ছে 25। শেষ 4টা সংখ্যা কত বলতে পারি আমরা, এই শেষ 4টা সংখ্যা, এদের আমাদের আবার গড় কত বলে দিয়েছে 25, তাহলে আমরা মোট কত বলবো 25 গুণন 4, তাহলে সেটা আমাদের হচ্ছে 100। আমাদের কি বের করতে বলেছে প্রথম আর পঞ্চম সংখ্যার মধ্যে পার্থক্য। প্রথম সংখ্যা কত আমাদের এ, আর পঞ্চম সংখ্যা কত ই। এবার দেখো এই প্রথম 4টা সংখ্যার মধ্যে আমাদের হচ্ছে এ বাদ দিয়ে বিসিডি আছে, আর শেষ 4টা সংখ্যার মধ্যে ই বাদ দিয়ে কিন্তু আমাদের বিসিডি আছে। তাহলে যখন আমরা এই প্রথম 4টার থেকে শেষ 4টাকে আমরা বিয়োগ করব, তাহলে এই বিসিডি যেটা প্রথম 4টার মধ্যে আছে আর শেষ 4টার মধ্যে আছে এটা কি কেটে চলে যাবে। তাহলে আমরা শুধুমাত্র পাবো হচ্ছে প্রথম আর শেষ সংখ্যার মধ্যে যেটা পার্থক্যটা, সেটা হচ্ছে আমরা কি করব, প্রথম 4টার যোগফলের থেকে শেষ 4টার যোগফল তোমাকে বিয়োগ করে দিতে হবে। তাহলে তুমি হচ্ছে কি বলবে, তুমি বলবে স্যার এ মাইনাস হচ্ছে ই, যেটা আমরা পাবো 104 মাইনাস আমাদের হচ্ছে 100, তাহলে আমরা প্রথম আর শেষ সংখ্যার মধ্যে পার্থক্যটা কত বলবো? সেটা বলবো হচ্ছে 4। তাহলে আমাদের যেটা অ্যান্সার হয়ে গেল সেটা হচ্ছে অপশান ডি। আশা করি ক্লিয়ার হলো। নেক্সট কোশ্চেন, 3 নম্বর কোশ্চেনটা বলেছে 11টি সংখ্যার গড় হচ্ছে 10.9, প্রথম 6টি সংখ্যার গড় হচ্ছে 10.5 আর শেষ 6টি সংখ্যার গড় হচ্ছে 11.4। তাহলে ষষ্ঠ সংখ্যাটি কত? দেখো 11টা সংখ্যার আমাদের গড় বলেছে হচ্ছে 10.9, তাহলে আমরা মোট কত বলতে পারি? 10.9কে 11 দিয়ে গুণ করে দাও, 11 10 গুণ করলে হচ্ছে আমাদের 110, আর 0.9কে যদি আমরা 11 দিয়ে গুণ করি আমরা পাবো 9.9, অর্থাৎ আমরা পাবো হচ্ছে 119.9। এবার দেখো আমাদের প্রথম ছটা সংখ্যার গড় কত বলেছে 10.5, প্রথম ছটা সংখ্যার গড় যদি 10.5 হয় তাহলে আমরা মোট কত বলবো? সেটা আমরা পাবো হচ্ছে 63। আবার শেষ ছটা সংখ্যার গড় কত বলেছে? আমাদের বলেছে 11.4, তাহলে আমরা মোট কত পাবো? 6 দিয়ে 11কে গুণ করলে 66, আর এদিকে আমাদের আরও 2.4 অর্থাৎ 68.4। এবার দেখো এখানে আমাদের প্রথম ছয়টা, এখানে শেষ ছয়টা, তাহলে টোটাল কতগুলো হয়ে গেল? 12টা সংখ্যা। এই 12টা সংখ্যার যোগফল আমরা কত বলতে পারি? সেটা আমরা বলতে পারি 131.4। এবার দেখো আমাদের বের করতে বলেছে ষষ্ঠ সংখ্যা, তাহলে আমরা কি করব? এই 12টা সংখ্যার থেকে মোট 11টা সংখ্যার যোগফলটা বিয়োগ করে দেবো। তাহলে আমরা কি করব? তাহলে আমরা পেয়ে যাব ষষ্ঠ সংখ্যাটা, কারণ ষষ্ঠ সংখ্যাটা এই প্রথম ছটার মধ্যেও আছে, শেষ ছটার মধ্যেও আছে, তাহলে ষষ্ঠ সংখ্যাটা দুবার ঢুকে আছে, তাই আমরা কি করব? এই যোগফলটা থেকে এটাকে মাইনাস করে দেবো। তাহলে আমরা করবো হচ্ছে 131.4 মাইনাস আমাদের হচ্ছে 119.9। 14 থেকে 9 বিয়োগ করলে কত হবে আমাদের হচ্ছে 5। তো ক্লিয়ারলি আমাদের যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশান সি, অর্থাৎ এটা থেকে যদি আমরা এটাকে এক্স্যাক্টলি বিয়োগ করি আমরা পাবো 111.5। তা আমাদের অ্যান্সার অপশান সি। আশা করি ক্লিয়ার। নেক্সট কোশ্চেন, কোশ্চেনটা বলেছে পরপর ছটি হচ্ছে জোড় সংখ্যার গড় 8 হলে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে পার্থক্য কত?
4 নম্বর
পরপর চারটা হচ্ছে জোড় সংখ্যা, যদি প্রথম জোড় সংখ্যা যদি আমরা এক্স বলি তারপরের জোড় সংখ্যা আমরা বলবো হচ্ছে এক্স প্লাস 2, তারপরের জোড় সংখ্যা আমরা বলবো হচ্ছে আবার এক্স প্লাস 4, তারপরের জোড় সংখ্যা আমরা বলবো এক্স প্লাস 6, তারপরের জোড় সংখ্যা আমরা বলবো এক্স প্লাস 8, তারপরের জোড় সংখ্যা আমরা বলবো হচ্ছে এক্স প্লাস 10। আমাদের কি বলেছে? পরপর হচ্ছে ছটি জোড় সংখ্যার গড় হচ্ছে 8। যদি জোড় সংখ্যার গড় যদি 8 বলা হয় তাহলে আমরা মোট কত বলবো? 8 গুণন 6, যেটা আমাদের হচ্ছে 48। অর্থাৎ এই যোগফলটাই তার মানে আমাদের হচ্ছে 48। এই যোগফলটা যদি আমাদের 48 হয়, একবার যোগ করে দেখো, এক্সকে আমরা 6 বার যোগ করব, এক্সকে যদি আমরা 6 বার যোগ করি তাহলে আমরা বলবো হচ্ছে 6x। আর এখান থেকে আমাদের দেখো 2 আর 4 যোগ করলে 6, আর 6 যোগ করলে 12, 8 যোগ করলে 20, আর 10 হচ্ছে 30। তাহলে 6x plus 30 মানে আমরা বলছি হচ্ছে 48। তাহলে 6x এর মান আমরা বলবো হচ্ছে 18, তাহলে আমরা এক্সের মান কত বলবো? সেটা হচ্ছে 3। এক্সের মান যদি 3 হয় তাহলে আমরা এখানে এক্সের মান 3 রাখতে পারি, তো এটা আমাদের 13। এবার একটা জিনিস দেখো, এখানে কিন্তু আমাদের জোড় সংখ্যা পাচ্ছি না, আমরা বেজোড় সংখ্যা পাচ্ছি। তাহলে এখানে কোশ্চেনটা একটু এরর আছে, এটা জোড় না হয় কিন্তু বেজোড় হবে। এবার তুমি বলবে স্যার বেজোড় যদি হয় তাহলে আমরা x plus 2, x plus 4, x plus 6 কেন লিখলাম, সেটাও দেখো একটু বুঝে নিই, অনেকে আমাদের এখানে হয়তো ডাউটস থাকে। আমরা প্রথম যদি বেজোড় সংখ্যা 1 বলি, তারপরে বেজোড় সংখ্যা কত বলবো? 3, তারপরে বেজোড় সংখ্যা আমরা কত বলবো? 5। তাহলে 1 আর 3-এর মধ্যে ডিফারেন্স কত? 2। তাহলে যদি আমাদের এটা যদি এক্স হয় তাহলে এরপর এটা কত হবে? এক্স প্লাস 2 লিখবো আমরা। এরপরে দেখো 1-এর সাথে 5-এর কত ডিফারেন্স? 4। তাহলে ক্লিয়ারলি আমাদের এটা লিখতে হবে এক্স প্লাস 4। তাহলে তুমি পরপর জোড় বলুক বা পরপর বেজোড় বলুক, তোমাকে কিন্তু এইভাবে করেই ধরতে হবে।
তাহলে আমাদের এক্সের মান যখন 3 হচ্ছে, তাহলে আমরা প্রথম যে সংখ্যাটা পাচ্ছি সেটা হচ্ছে 3, আর ষষ্ঠ সংখ্যাটা আমরা পাচ্ছি 13। তাহলে 3 আর 13-র মধ্যে তোমার ডিফারেন্স কত? তোমার অ্যান্সার হচ্ছে 10। তাহলে আমাদের এটাই বের করতে বলেছে, যেটা হচ্ছে অপশান সি। শুধুমাত্র এখানে আমাদের যে এররটা আছে কোশ্চেনটার মধ্যে, এটা জোড় না হয়ে কিন্তু বেজোড় হবে। ক্লিয়ার? এবার একটা জিনিস তুমি মাত্র দেখো, এখানে যদি আমি এটা তাহলে আমাদের বেজোড়ই বলি, পরপর ছটা বেজোড় সংখ্যা, তাহলে প্রথম যদি বেজোড় সংখ্যা এক্স হয় তারপরেরটা আমরা কত বলবো? এক্স প্লাস 2। এরপরেরটা আমরা বলবো এক্স প্লাস 4, তারপরেরটা আমরা বলবো এক্স প্লাস 6, তারপরেরটা আমরা বলবো এক্স প্লাস 8, আর তারপরেরটা আমরা বলবো হচ্ছে এক্স প্লাস 10। এইটা আমাদের ছটা সংখ্যা, 1 2 3 4 5 6, এই ছটা সংখ্যা। তাহলে আমাদের কী বলেছে? বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে পার্থক্য। ক্ষুদ্রতম সংখ্যা আমাদের হচ্ছে এক্স আর বৃহত্তম সংখ্যা আমাদের হচ্ছে এক্স প্লাস 10। এদের মধ্যে যদি তুমি পার্থক্যটা দেখো, তুমি বলবে স্যার এক্স প্লাস 10 থেকেই এক্স আমাদের বিয়োগ করতে হবে, তাহলে এই প্লাস এক্স আর মাইনাস এক্স তো কেটেই যাচ্ছে, তাহলে ক্লিয়ারলি আমাদের পার্থক্য কত? সেটা হচ্ছে 10। তাহলে আমাদের কিন্তু এক্সের এখানে মান বের করার কোনো প্রয়োজন নেই, ক্লিয়ারলি আমাদের অ্যান্সার 10 হয়ে যাচ্ছে। আশা করি ক্লিয়ার হলো। নেক্সট কোশ্চেন, 5 নম্বর কোশ্চেনটা কি বলেছে? একটি শ্রেণীর হচ্ছে 30 জন হচ্ছে ছাত্রের মধ্যে প্রথম 20 জনের বয়সের গড় হচ্ছে 11.2 আর পরের 10 জনের হচ্ছে বয়সের গড় হচ্ছে 12.7। তাহলে শ্রেণীর হচ্ছে সকল ছাত্রের বয়সের গড় কত? এটা দেখো মিললে আমরা যে বেসিকভাবে করি কি করব, প্রথমে আমরা বলছি হচ্ছে 20 জন, 20 জনের বয়সের গড় হচ্ছে 11.2। তাহলে আমরা মোট কত বলবো? 20 দিয়ে আমরা 11.2কে গুণ করব, তাহলে বেসিক্যালি আমরা পাবো হচ্ছে 224, 224 পাবো। সেমভাবে আমরা বলছি হচ্ছে 10 জনের আমাদের বয়সের গড় হচ্ছে 12.7, তাহলে আমরা কি করব? 10 দিয়ে হচ্ছে আবার 12.7কে আমরা গুণ করব, যেটা আমরা পাবো হচ্ছে 127। তাহলে আমরা মোট কত পাবো? এখানে আমরা পাচ্ছি হচ্ছে 224 আর 127 যোগ করলে আমরা পাবো হচ্ছে 351। এই 351 কিন্তু 30 জনের হচ্ছে মোট বয়স। 30 জনের যদি মোট বয়স 351 হয়, তাহলে আমরা মোট গড়ে কত বলবো? 351কেই আবার ভাগ করে দেবো আমরা 30 দিয়ে। 3 দিয়ে যদি 351কে ভাগ করি আমরা পাবো হচ্ছে 117, আর ভাগ করছি আরও 10 দিয়ে, মানে 3 দিয়ে কাটাকাটি করা হলো, এটা আমরা পাচ্ছি হচ্ছে 117, তো এটা আমরা পাচ্ছি হচ্ছে 10, 3 দিয়ে কাটাকাটি করা হলো। আর 110কে যখন আমরা 117, সরি 117কে যখন আমরা 10 দিয়ে ভাগ করবো, এখানে শূন্য আমরা কটা দেখছি? একটা। তো আমরা কি করব? ডান দিক থেকে গুণে এক ঘর পরে দশমিকটা বসিয়ে দেবো, অর্থাৎ আমরা বলবো 11.7। তাহলে আমাদের যেটা অ্যান্সার হয়ে গেল সেটা হচ্ছে অপশান সি। পুরোপুরি বেসিকভাবে আবার বুঝিয়ে দিচ্ছি। 20 জনের আমাদের গড় বয়স হচ্ছে 11.2, তাহলে আমরা মোট বলবো 20-র সাথে 11.2কে গুণ করা হলো, যেটা আমরা পাচ্ছি 224। সেমভাবে 10 জনের আমাদের গড় বয়স হচ্ছে 12.7, তাহলে আমরা মোট কত বলবো? 10 গুণন 12.7, যেটা হচ্ছে 127। তাহলে দেখো 20 আর 10 যোগ করলে হচ্ছে 30, 30 জনের আমাদের মোট বয়স কত হচ্ছে 224 আর 127, যেটা হচ্ছে 351। 30 জনের যদি মোট বয়স 351 হয় তাহলে গড়ে কত হবে? 351কে 30 দিয়ে ভাগ, তাহলে যেটা আমরা পাচ্ছি হচ্ছে 11.7 আমাদের অ্যান্সার। ক্লিয়ার? এবার দেখো এটাকে আমরা কিভাবে আরও করতে পারি সহজভাবে।
এখানে দেখো আমাদের বলেছে 20 জনের যেটা আমাদের হচ্ছে গড় বয়স সেটা হচ্ছে 11.2, আর এখানে আমাদের বলেছে 10 জনের আমাদের গড় বয়স হচ্ছে 12.7। তো জাস্ট তোমাকে এটুকু দেখতে হবে যে এখানে 11.2, এখানে 12.7, এখানে তাহলে এটার আর এটার মধ্যে ডিফারেন্স কত? এটার এটার মধ্যে ডিফারেন্স তাহলে মানে বেশি আমরা বলতে পারি হচ্ছে 1.5, তার মানে এখানে 1.5 করে গড়ে বেশি আছে। 1.5 করে যদি গড়ে বেশি থাকে তাহলে আমাদের মোট কত বেশি আছে? 1.5কে আবার তুমি 10 দিয়ে গুণ করে দাও, অর্থাৎ তুমি বলতে পারো তাহলে এখানে আমাদের হচ্ছে 15 বছর বয়স বেশি আছে, 15 বছর বয়স বেশি আছে। এবার এই 15 বছর তার মানে আমরা কি বলবো যে নতুন যে গড়টা আমরা বলবো অর্থাৎ 20 জন আর 10 জনকে মিলিয়ে টোটাল 30 জনের যে গড় বয়সটা আমাদের হবে সেটা প্রথমত 11.2 তো আমাদের হবেই, সব থেকে যেটা কম সেটা তো আমাদের হবেই, প্লাস আরও কতটা হবে, এখানে আমাদের বেশি কত 15 বছর। তাহলে আমরা কি করব, এই 15কেই আমরা ভাগ করে দেবো 30 জনের মধ্যে, বুঝতে পারছি? আবার বুঝিয়ে দিচ্ছি, এখানে আমাদের 20 জনের হচ্ছে গড় বয়স হচ্ছে 11.2, আর এখানে 10 জনের আমাদের গড় বয়স কত 12.7। আমাদের দেখতে হবে এখানে ডিফারেন্সটা কত, ডিফারেন্সটা হচ্ছে 1.5। তাহলে এক একজনের যদি গড় যদি 1.5 করে বেশি হয়, আমাদের এখানে কতজন আছে 10 জন, তাহলে 1.5কে তুমি 10 দিয়ে গুণ করে দাও, তার মানে আমরা বলতে পারি 15 বছর হচ্ছে বেশি আছে। এবার দেখো এই দুজনের মধ্যে গড় কোনটায় কম 11.2, তাহলে নতুন যে গড়টা আমরা বের করবো সেটা 11.2টা আমাদের হবেই। এবার 15 বছর এখানে বেশি ছিল, তাই 15কে আমরা কী করবো ডিস্ট্রিবিউট করবো এখন টোটাল 30 জনের মধ্যে, তাহলে আমরা ভাগ করছি 15/30। আশা করি বুঝতে পারছি। তাহলে 11.2 15কে যদি আমরা 30 দিয়ে ভাগ করি আমরা পাবো হচ্ছে 0.5। তাহলে আমাদের যেটা নতুন গড় হয়ে গেলো সেটা হচ্ছে 11.7। আশা করি ক্লিয়ার হলো। নেক্সট কোশ্চেন, তাহলে অপশান সি এখানে আমাদের অ্যান্সার হচ্ছে। নেক্সট কোশ্চেন, 6 নম্বর কোশ্চেনটা বলেছে 8টি সংখ্যার গড় হচ্ছে 24 আর অপর হচ্ছে 24টি সংখ্যার গড় 8 হলে সবগুলি সংখ্যার গড় কত? তাহলে দেখো 8টা সংখ্যার আমাদের যদি গড় যদি 24 হয় তাহলে আমরা মোট কত বলবো? আমরা মোট বলবো হচ্ছে 8 গুণন 24। ক্লিয়ার? সেমভাবে দেখো 24টি সংখ্যার আমাদের গড় কত বলেছে 8, তাহলে আমরা মোট কত বলবো? আমরা মোট বলবো 24 গুণন 8। তাহলে এখানে 8টা সংখ্যার যোগফল আমাদের হচ্ছে এটা, আর এখানে 24টা সংখ্যার যোগফল হচ্ছে এটা। এবার আমাদের হচ্ছে মোট সবগুলি সংখ্যার গড় বের করবো, তাহলে আমাদের টোটাল সংখ্যা কতগুলো? এখানে 8টা, তো এখানে 24টা, তাহলে আমাদের মোট সংখ্যা হচ্ছে 32টা। আর আমাদের টোটাল কত হবে? তাহলে এটার সাথে এটাকে আমাদের হচ্ছে যোগ করতে হবে, তাহলে মেনলি আমরা হচ্ছে 8 গুণন হচ্ছে 24 প্লাস হচ্ছে 24 গুণন 8, এটাই আমরা লিখে দিলাম এইভাবে। আর যখন আমরা গড় করবো তাহলে কত দিয়ে ভাগ করবো? 32 দিয়ে ভাগ করবো, তাহলে এটাকে আমরা ভাগ করবো আবার 32 দিয়ে। তাহলে এখানে তুমি একটা জিনিস দেখো, এখানে 8 গুণন 24 আছে, এখানে 24 গুণন 8 আছে। তার মানে ব্যাপারটা তুমি এরকম বলতে পারো, এটা যদি আমাদের এ বি হয়, এটা আমাদের হচ্ছে বি এ, এদেরকে যদি আমরা যোগ করি তাহলে কত বলবো? 2ab বলবো। তাহলে সেমভাবে তুমি বলে দাও যে 2 গুণন 8 গুণন 24, আর কিন্তু আমাদের গুণ করার প্রয়োজন নেই, নিচে আমাদের 32 আছে। এবার করো কাটাকাটি, 2 দিয়ে যদি 32 কেটে দিই আমরা পাবো 16, 8 দিয়ে যদি 16কে কেটে দিই পাবো 2, আর 2 দিয়ে 24কে কাটলে আমরা পাবো 12। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে 12, অপশান ডি আমাদের অ্যান্সার। তাহলে দেখো কোনো গুণ করার সমস্যা হচ্ছে না, খুব সহজে আমাদের ক্যালকুলেশন কিন্তু হয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পারছি। যদি তবুও কারোর হচ্ছে তোমার সমস্যা থেকে থাকে তোমরা আমাকে সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি সেটাকে আবার ক্ল্যারিফাই করে দেওয়ার চেষ্টা করব। নেক্সট কোশ্চেন, 7 নম্বর কোশ্চেনটা বলেছে 8 জন ব্যক্তির হচ্ছে গড় ওজন হচ্ছে 1.5 কিলোগ্রাম বৃদ্ধি পায় যখন 65 কিলোগ্রাম ওজনের এক ব্যক্তির জায়গায় নতুন একজন ব্যক্তিকে আনা হয়, তাহলে নতুন ব্যক্তির হচ্ছে ওজন কত? তাহলে প্রথমত দেখো 8 জন ব্যক্তি ছিল, প্রথমত 8 জন ব্যক্তির হচ্ছে গড় ওজন হচ্ছে 1.5 কিলোগ্রাম করে আমাদের বৃদ্ধি পেয়েছে। কখন? যখন 65 কিলোগ্রাম 65 কিলোগ্রামের একজন ব্যক্তি ছিল যে চলে গিয়ে তার জায়গায় নতুন একজন ব্যক্তি এসেছে। তাহলে একটা জিনিস তোমাকে বুঝতে হবে, যে ব্যক্তি চলে গেছে তার বয়স ছিল হচ্ছে, তার ওজন ছিল সরি 65 কিলো। তাহলে যে নতুন এসছে এখান থেকে চলে গেল আর নতুন একজন এলো, তারপরে আমাদের হচ্ছে 1.5 কিলোগ্রাম করে বৃদ্ধি পেল। 1.5 কিলোগ্রাম করে যদি বৃদ্ধি পায় তাহলে আমরা এটুকু বুঝতে পারি যে প্রথমে 8 জন ব্যক্তি ছিল, এখন 8 জন ব্যক্তি আছে। আর কতটা বেড়ে গেল? 1.5 করে বেড়ে গেল। কতজনের বাড়লো? প্রত্যেকের তাহলে বেড়েছে 1.5। 8 জনের মোট কত বাড়লো? 8 গুণন 1.5, যেটা আমরা বলতে পারি হচ্ছে 12 কিলো বেড়েছে। তার মানে আমরা বলতে পারি যে ব্যক্তি নতুন এলো আর যে চলে গেল তার জায়গায় যে নতুন ব্যক্তি এলো সে কিন্তু তার ওজন 65 কিলো তো হবেই, প্লাস আরও 12 কিলো তার বেশি হবে, কারণ এই কারণেই তো আমাদের বৃদ্ধি পেলো। তাহলে আমরা করবো হচ্ছে 65 আর 12কে যোগফলটা, যেটা আমরা পাবো হচ্ছে 77। তাহলে নতুন যে ব্যক্তি এলো তার বয়স সরি তার ওজন যেটা হবে সেটা হচ্ছে 77 কিলো। আমাদের অ্যান্সার অপশান ডি। আশা করি ক্লিয়ার হলো। নেক্সট কোশ্চেন 8 নম্বর কোশ্চেনটা বলেছে প্রথম হচ্ছে 6টি স্বাভাবিক সংখ্যার হচ্ছে বর্গের গড় কত? প্রথম 6টি স্বাভাবিক সংখ্যার হচ্ছে বর্গের গড়। বেসিক্যালি আমাদের এরকম বলেছে যে 1-এর স্কোয়ার থেকে শুরু করে 1-এর স্কোয়ার, 2-এর স্কোয়ার, 3-এর স্কোয়ার, 4-এর স্কোয়ার, 5-এর স্কোয়ার আর এদিকে আমাদের 6 স্কোয়ার, এদের আমাদের গড় করতে হবে। তা ফার্স্ট অফ অল আমাদের কী করতে হবে, এটার যোগফল দরকার আমাদের। এই যোগফলটাকে মিলিয়ে আমরা আবার 6 দিয়ে ভাগ করবো। যদি এটা আমরা পুরোপুরি একদম বেসিকে যাই, 1-এর স্কোয়ার করলে আমরা পাবো 1, 2-এর স্কোয়ার করলে আমরা পাচ্ছি 4, 3-এর স্কোয়ার করলে আমরা পাচ্ছি 9, 4-এর স্কোয়ার করলে আমরা পাচ্ছি 16, এদিকে তো আমাদের 25, তো এদিকে আমাদের হচ্ছে 36। তাহলে করো ক্যালকুলেশন, 1 আর 4 যোগ করলে 5, 5 আর 9 আমাদের হচ্ছে 14, 14 আর 16 হচ্ছে 30, 30 আর 25 যোগ করলে হচ্ছে আমাদের 55, আর 55-র সাথে তোমাকে আবার 36কে যোগ করতে হবে। তাহলে আমরা কত পাচ্ছি? সেটা আমরা পাচ্ছি হচ্ছে 91, 91 পাচ্ছি। কতগুলো সংখ্যা আমরা লিখলাম? 6টা। তাহলে আমরা কী করবো, আবার 6 দিয়েই ভাগ করবো। তাহলে 91/6 যদি আমরা করি আমরা পাবো 15 সমস্ত 1/6। এটুকু তো আশা করি আমরা প্রত্যেকে পারবো। তো এবার দেখো যদি আমরা এত কিছু না করি, আমাদের কি বলা 1 স্কোয়ার থেকে শুরু করে আমাদের হচ্ছে 6 স্কোয়ার পর্যন্ত যোগ করতে হবে। তো এইগুলোর ক্ষেত্রে বেশি আমাদের একটা যোগ করার ফর্মুলা হয়। ফর্মুলাটা কীরকম, যেটা হচ্ছে n into n plus 1 into হচ্ছে 2n plus 1 by আমাদের হচ্ছে 6। এনটা কি? এনটা আমাদের হচ্ছে শেষ টার্মটা, মানে শেষ সংখ্যাটা কত, 6। তাহলে আমরা কি করব, এনের জায়গায় আমরা শুধুমাত্র 6 লিখব। তাহলে এখানে আমরা লিখছি হচ্ছে 6, এখানে আমাদের 6 প্লাস 1 কত হয়ে যাবে 7, আর এখানে আমাদের হচ্ছে 6 দুগুণ 12 আর 1 যোগ করলে আমাদের হয়ে যাচ্ছে 13, আর নিচে আমরা লিখছি হচ্ছে 6। এটা কিন্তু ফর্মুলার জন্যই 6। তাহলে এই 6 আর এই 6 তো কেটে যাচ্ছে, তাহলে আমরা বেসিক্যালি পাচ্ছি হচ্ছে 91। অর্থাৎ আমরা 1 স্কোয়ার থেকে শুরু করে 6 স্কোয়ার পর্যন্ত যে যোগফলটা যেটা পেলাম সেটা কিন্তু 91 পেলাম।
এবার তোমাকে গড় করতে হবে, তোমাকে আবার কি করতে হবে, 91কে 6 দিয়ে ভাগ করতে হবে। তাহলে তোমার যেটা অ্যান্সার সেটা হচ্ছে 15 সমস্ত 1/6। আশা করি ক্লিয়ার হলো। এই যে 6টা আমি আবারও বলছি, এটা কিন্তু আমাদের ফর্মুলা 6। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, 9 নম্বর কোশ্চেনটা বলেছে এ ও বি এর গড় রান হচ্ছে 51, বি আর সি এর হচ্ছে গড় রান হচ্ছে 78, আর এ ও সি এর গড় রান হচ্ছে 73 হলে সি এর হচ্ছে রান কত? দেখো এ আর বি এদের হচ্ছে গড় রান হচ্ছে 51, তাহলে আমরা মোট রান কত বলতে পারি? 51 গুণন 2। সেমভাবে যদি আমরা বি আর সি এদের যদি আমরা হচ্ছে গড় রান দেখি কত আছে 78, তাহলে আমরা মোট রান কত বলবো? আমরা বলবো 78 গুণন 2। আবার আমাদের দেখো এ আর সি এদের আমাদের গড় রান কত বলেছে সেটা হচ্ছে 73, তাহলে আমরা মোট রান কত বলবো? 73 ইন্টু হচ্ছে 2। যদি আমরা এদেরকে যোগ করি তাহলে একে আমরা পাবো দুবার, বিকে আমরা পাবো দুবার, আর সিকেও আমরা পাবো দুবার। যদি আমরা যোগ করে নিই তাহলে আমরা বেসিক্যালি বলবো হচ্ছে 2 গুণন A plus B plus C বলতে পারি আমরা, কারণ একে আমরা দুবার পাবো যোগ করলে, বিকে আমরা দুবার পাবো, সিকেও আমরা দুবার পাবো, তাই আমি 2 কমন নিয়ে নিলাম। এখান থেকে দেখো, এখান থেকে প্রত্যেকটার মধ্যে আমাদের 2 দিয়ে গুণ করা আছে, তাই আমি কী করবো 2 কমন নিয়ে নেব। তাহলে বেসিক্যালি আমি বলতে পারি এখানে 51 প্লাস হচ্ছে 78 প্লাস আমাদের হচ্ছে 73। এবার থেকে এখান থেকে 2 2 যদি আমরা কেটে দিই তাহলে আমরা বেসিক্যালি বলতে পারি হচ্ছে A plus B plus C সমান সমান হচ্ছে এদের যোগফলটা। যোগ করলে আমরা কত পাবো? যদি 78 আর 73কে আমরা যোগ করি তাহলে বেসিক্যালি আমরা পাবো হচ্ছে 151, আর 151-র সাথে যদি আমরা 51 যোগ করি আমরা পাবো হচ্ছে 202। অর্থাৎ A plus B plus C আমরা পাচ্ছি হচ্ছে 202। আমাদের বের করতে কি বলেছে সি এর রান। আমরা কি করব, এখানে আমরা যখন সি এর রানটা বের করব আমরা এমন একটা জোড়া নেব যেখানে আমাদের হচ্ছে সি নেই। এখানে দেখো আমাদের এখানে সি এর মানটা বের করতে হবে, আমাদের কি করবো এখান থেকে এ বির মানটাকে বাদ দিয়ে দেবো। তাহলে এ আর বির হচ্ছে যোগফলটা কত বলবো 51 গুণন 2, যেটা আমরা বেসিক্যালি বলতে পারি হচ্ছে 102। এ আর বি যেটা যোগফলটা সেটা আমরা বলতে পারি 102। এবার তোমাকে কি করতে হবে, সি যখন তুমি বের করবে তাহলে তুমি তিনজনের থেকে শুধু এ আর বির মানটা মাইনাস করে দাও, অর্থাৎ 202 মাইনাস আমাদের হচ্ছে 102, তাহলে আমাদের যেটা অ্যান্সার সেটা হচ্ছে 100। তাহলে আমাদের অপশান এ হয়ে গেল অ্যান্সার। আশা করি ক্লিয়ার হলো। নেক্সট কোশ্চেন, 10 নম্বর কোশ্চেনটা বলেছে 17টি সংখ্যার গড় হচ্ছে 45, সংখ্যাগুলির মধ্যে প্রথম 9টি সংখ্যার গড় হচ্ছে 51 আর শেষ 9টি সংখ্যার গড় হচ্ছে 36 হলে নবম সংখ্যাটি কত? তাহলে দেখো আমাদের হচ্ছে 17টা সংখ্যার গড় বলেছে 45, তাহলে মোট কত বলবো আমরা 17 গুণন 45। এটাকে যদি আমরা গুণ করি কত পাবো, এদিকে আমরা পাবো হচ্ছে 680 আর এদিকে 85, অর্থাৎ 765। সেমভাবে আমাদের বলেছে 9টি সংখ্যার গড় হচ্ছে আমাদের হচ্ছে 51, তাহলে আমরা মোট কত পাবো, তাহলে আমরা বেশি পাচ্ছি এখানে হচ্ছে 459, এই আমরা পাচ্ছি। আর শেষ 9টা সংখ্যার গড় আমাদের বলেছে 36, তাহলে আমরা মোট কত পাবো 36 গুণন হচ্ছে 9, অর্থাৎ বেশি আমরা বলতে পারি এখানে 270 আর এদিকে হচ্ছে 54, অর্থাৎ আমাদের হচ্ছে 324, এই আমরা পাচ্ছি।
324। তাহলে আমাদের দেখো আমাদের বের করতে বলছে নবম সংখ্যা। তাই নবম সংখ্যা বের করার জন্য আমরা কী করব, প্রথম 9টা আর শেষ 9টার যোগফলটাকে তুমি একবার যোগ করে দাও। তাহলে যদি আমরা যোগ করি 9 আর 4 যোগ করলে আমাদের 13, 5 আর 2 হচ্ছে 7, আর 1 হচ্ছে 8, আর এদিকে আমাদের 4 আর 3 হচ্ছে 7, 783। তাহলে এখানে কিন্তু আমরা বেসিক্যালি বলতে পারি হচ্ছে 18টা সংখ্যা আছে, যে 18টা সংখ্যার মধ্যে নবম যে সংখ্যাটা সেটা কিন্তু আমরা এখানে দুবার নিয়ে রেখেছি, আর এখানে আমাদের 17টা সংখ্যা আছে। তাহলে আমরা কি করবো, এটা থেকে এটাকে মাইনাস করে দেবো, তাহলে আমাদের নবম সংখ্যাটা কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে 783 থেকে 765কে মাইনাস করে দাও, তাহলে ক্লিয়ারলি আমাদের যেটা অ্যান্সার 13 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে 8, তাহলে ক্লিয়ারলি আমাদের যেটা অ্যান্সার সেটা হচ্ছে 18। তাহলে অপশান বি আমাদের অ্যান্সার। আশা করি ক্লিয়ার। নেক্সট কোশ্চেন, 11 নম্বর কোশ্চেনটা যেটা আছে এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা মিললে আমাদের প্রত্যেকটা এক্সামে এই ধরনের কোশ্চেন আমরা পেয়ে থাকি। তো যারা মিললে হচ্ছে এই ভিডিওটা দেখছো তোমাদেরকে বলবো এই অঙ্কটাকে তোমরা অ্যাটলিস্ট দুবার থেকে তিনবার প্র্যাকটিস করো। এই অঙ্কটা কিন্তু আমাদের প্রত্যেকটা এক্সাম প্রত্যেকটা সেটে আমরা এই অঙ্ক পাই। বলেছে একজন ব্যাটসম্যান দশম ইনিংসে হচ্ছে 100 রান করায় তার গড় রান পূর্বের 9টি ইনিংস অপেক্ষা 8 রান বৃদ্ধি পায়। দশম ইনিংসের পর হচ্ছে তার গড় রান কত? ধরে নাও 9টা ইনিংস খেলার পর তার গড় রান ছিল এক্স, তাহলে 9টা ইনিংস খেলার পর তার মোট রান কত হবে? আমরা বললাম 9x। দশম ইনিংসে সে কত রান করেছে? 100 রান করেছে। তো দশম ইনিংসে সে যদি 100 রান করে থাকে তাহলে মোট রান কত হলো? 9x plus 100। আর এই 100 রান করার কারণে তার হচ্ছে 9টা ইনিংসের আগে যে রানটা গড় ছিল তার থেকে 8 বেড়েছে, তাহলে 9টা ইনিংস খেলার পর গড় কত ছিল? এক্স। তাহলে এখন তার যে গড়টা হয়েছে সেটা হচ্ছে এক্স প্লাস 8। কটা ইনিংস খেলেছে এখন টোটাল 10টা, তাহলে 10 দিয়ে আবার এক্স প্লাস 8কে আমরা গুণ করব। তাহলে দেখো এটা হচ্ছে 10টা ইনিংসের মোট রান, এদিকেও কিন্তু 10টা ইনিংসের মোট রান, এই দুটোকে আমরা সমান করে দেবো। বাস এবার এখান থেকে এক্সের মান বের করে নাও। তাহলে আমরা বলছি হচ্ছে 9x plus হচ্ছে 100 ইকুয়ালস টু আমরা বলছি হচ্ছে 10x plus হচ্ছে আমাদের হচ্ছে 80। তাহলে আমরা এক্সের মান কত বলবো? এক্সের মান আমরা বলবো হচ্ছে 20। এটুকু তো আশা করি প্রত্যেকে পারবো আমরা করতে। তাহলে এক্সের মান যদি আমাদের 20 হয়, আমাদের বের করতে বলেছে দশম ইনিংসের পর গড় রান কত। তাহলে দশম ইনিংসের পর গড় রান আমাদের কত ছিল? এক্স প্লাস 8। তাহলে আমরা বলবো হচ্ছে 20 প্লাস 8, তাহলে আমাদের অ্যান্সার 28। আমি আবারও বলবো এই অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ভালোভাবে প্র্যাকটিস করো। আশা করি কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। তবুও যদি কারো সমস্যা থাকে তোমরা আমাকে সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। নেক্সট কোশ্চেন, 12 নম্বর কোশ্চেনটা বলেছে পিতা ও পুত্রের গড় বয়স 25 বছর, পিতা ও মাতার গড় বয়স 38 বছর, তাহলে মাতার পুত্রের বয়সের পার্থক্য কত? তাহলে এখানে দেখো পিতার পুত্র তাদের আমাদের হচ্ছে গড় বয়স যেটা বলা আছে সেটা হচ্ছে 25, তাহলে আমরা মোট কত বলবো? 25 গুণন 2 অর্থাৎ 50 বছর। এরপর আমাদের বলা হচ্ছে পিতা আর মাতা, তাহলে ফাদার আর মাদার গড় কত বলা 38, তাহলে আমরা মোট কত বলবো? 38 গুণন 2, যেটা আমরা বলতে পারি হচ্ছে 76। এবার এখান থেকে মানে সরি এটার থেকে যদি আমরা এটাকে বিয়োগ করে দেই এখানে ফাদার প্লাস মাদার আছে, এখানে ফাদার প্লাস সন আছে। যদি আমরা এটা থেকে এটাকে বিয়োগ করে দিই, ফাদার প্লাস সন আমি নিচে লিখলাম আর এখানে আমি 50 লিখছি, এখানে আমি লিখলাম হচ্ছে 50। যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে এটা মাইনাস হয়ে যাবে, এটাও মাইনাস আমাদের হয়ে যাবে। তাহলে এই ফাদার এই ফাদার তো কেটেই যাবে, তাহলে আমরা বেসিক্যালি বলবো হচ্ছে মাদার মাইনাস হচ্ছে সন। 76 থেকে 50 মাইনাস করলে কত পাচ্ছি? 26। তাহলে আমাদের যেটা অ্যান্সার সেটা হচ্ছে অপশান বি। আশা করি ক্লিয়ার। তো এই হচ্ছে আমাদের টোটাল 12টা কোশ্চেন গড়ের। আশা করি যাদের হচ্ছে বেসিক কনসেপ্ট ছিল না গড় সম্পর্কে, কিছুটা ধারণা তৈরি হয়েছে। এরপরে যে নেক্সট পার্টটা থাকবে সেটা হয়তো দেখলে আরও ক্ল্যারিটি আসবে। আর যদি যে যে জায়গাগুলো তোমাদের হচ্ছে সমস্যা থেকে গেল, তোমরা আমাকে সেটা কমেন্ট সেকশনে আবার কমেন্ট করে জানাতে পারো যে এই জায়গাগুলো আমাদের ক্লিয়ার হয়নি, এই নাম্বারগুলো আমি সেটা আবার মেনলি ক্ল্যারিফাই করে দেওয়ার চেষ্টা করব। আমি জাস্ট তোমাদের থেকে একটাই সাপোর্ট চাই, যখন তোমরা ভিডিওগুলো দেখা শুরু করবে কমপ্লিট ভিডিও দেখো, আর একটু তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, কারণ এই ভিডিওগুলো তৈরি করতে আমার অনেকটা মিলিয়ে এফোর্ট দিতে হয়। আমি সারাদিন পড়ানোর পর তারপরে ভিডিওগুলো তৈরি করি, অনেকটা এফোর্ট থাকে। আর এই ভিডিওগুলো তোমাদের লাইফে হচ্ছে ভ্যালু অ্যাড করবে, তোমাদের মিলে হচ্ছে নিজেদেরকে আপগ্রেড করবে, যাতে তুমি ফিউচারে গিয়ে কিছু বেটার কিছু করতে পারো। তো আমি জাস্ট তোমাদের থেকে একটা সাপোর্ট চাই যে মিলে হচ্ছে ভিডিওগুলো তোমাদের বন্ধুদের মধ্যে একটু শেয়ার করো, আর অবশ্যই তোমরা কিন্তু যখন এই ভিডিওগুলো দেখা শুরু করবে কমপ্লিট ভিডিওটা দেখো। Thank you, next ভিডিওতে আমাদের আবার দেখা হবে।